কারণ আল্লাহবুল আলমিন কোরআন নাজিলের জন্য এই মাসটিকে নির্বাচন করেছেন এবং কোরআন নাজিল হয়েছে এই মাসে সেজন্য এত মর্যাদা এই জন্য এ মাসের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো গোটা মাস জুড়ে কোরআনকে সময় দেওয়া কোরআন চর্চা করা কোরআন তিলাওয়াত আমরা কোরআন তেলাওয়াত করতে গিয়ে কোরআন চর্চা করতে গিয়ে কয়েকটি ভুল করে ফেলি যার কারণে কোরআন তেলাওয়াতের যে কাঙ্ক্ষিত সুফল আমাদের পাওয়ার কথা সেটি অনেকাংশে আমরা পাই না আজ আমরা চারটি পরামর্শ দিতে চাই কোরআন পাঠের এই চারটি পরিকল্পনা মাথায় রেখে যদি আমরা তেলাওয়াত করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই কোরআন তেলাওয়াত অনেক বেশি সুফল বই আনবে রমাদান জুড়ে প্রথম পরামর্শ হলো কোরআন তেলাওয়াত করার চেষ্টা করতে হবে যথাসম্ভব বিশুদ্ধভাবে প্রত্যেকেই শতভাগ বিশুদ্ধতার সাথে আমরা তেলাওয়াত করতে পারবো এমনটি আবশ্যক নয় তবে যতটুকু সম্ভব বিশুদ্ধভাবে তেলাওতার চেষ্টা করতে হবে অন্য ভাষার উচ্চারণের সাহায্য নেওয়া যাবে না অনেকে আছেন যারা আরবি টেক্সটের নিচে যে বাংলা বা ইংরেজিতে উচ্চারণ লেখা থাকে সেটা সাহায্য নিয়েই কোরআন তেলাওয়াত করেন এটি কোনো অবস্থাতে উচিত নয় কোনো ভাষার উচ্চারণ অন্য ভাষা দিয়ে শতভাগ সঠিকভাবে করা সম্ভব হয় না কোরআনের ক্ষেত্রে যদি আপনি অন্য ভাষার উচ্চারণের সাহায্য নেন তাহলে সেক্ষেত্রে বিকৃতির সম্ভাবনা থাকে যা কোরআনের ক্ষেত্রে অত্যন্ত জঘন্য বিষয় সেজন্য কোনো উচ্চারণের সাহায্য আপনি নিবেন না হয় সরাসরি তেলাওয়াত করবেন যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন অন্যথায় কোরআন তেলাওয়াত শুনবেন কারণ শোনাটাও কিন্তু এ বাদত এবং স্বভাবের কাজ দ্বিতীয় যে পরামর্শ থাকবে তা হলো তাড়াহুড়ো না করা এই ভুলটি বেশিরভাগ লোকজন আমরা করে থাকি আমাদের কোরআন পাঠ পরিকল্পনা রমজানে থাকা উচিত যে আমরা তাড়াহুড়ো করব না আগে থেকে পরিকল্পনা থাকা উচিত এবং এখন থেকে আমরা বাকি দিনগুলোতে সেটা অ্যাপ্লাই করতে পারি আমাদের মাস মানেই হলো তাড়াহুড়া করে কোরআন তেলাওতের মাস এমন একটা ধারণা যেন আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে গেছে এই জন্য নারী পুরুষ সকলে দেখা যায় অন্য সময় তো তাড়াহুড়া করেন না হুলস্থুল করেন না যত দ্রুততার সাথে রমজান মাসে তেলাওয়াত করার চেষ্টা করেন যা খুবই গর্হিত একটি কাজ আল্লাহ ওরা তেল কোরআন তার তিল কোরআনকে তিলের সাথে শুদ্ধতার সাথে এবং স্বাভাবিক গতিতে আমাদের তেলাওয়াত করার চেষ্টা করা উচিত অনেক ইমাম সাহেব আছেন যে এশার নামাজের ইমামতি করেছেন তিনি স্বাভাবিক গতিতে সুরাকেরাত পড়ে সেই ইমামই এশার নামাজের পর তারাবি শুরু করে দিয়েছেন তখন তিনি হুলস্থুল শুরু করে দিলেন তার মানে তারাবিতে তেলাওয়াত হবে সেখানে রমজানের তেলাওয়াত মানে হুলস্থুল করতে হবে এটি উচিত নয় বরং এ যত দৃষ্ঠিরতার সাথে করা যায় ততই উত্তম কোরআন খতম দেওয়া ভালো রমজানে খতম দিতে পারলে ভালো উত্তম কিন্তু খতম দিতে গিয়ে যদি আপনি খুব বেশি হুলস্থুল করেন তার চাইতে আপনি খতম না দিয়ে অল্প অল্প করে পড়েন একই সময়ের মধ্যে সেটা অনেক বেশি উত্তম হবে ইনশাআল্লাহ তাহলে দ্বিতীয়ত হলো তাড়াহুড়ো না করা তৃতীয়ত যদি বলবো তা হলো বুঝে পড়ার চেষ্টা করা কোরআন কিন্তু শুধু তেলাওয়াতের জন্য আসেনি কোরআন বোঝার জন্য আসছে নাবী সাল্লাহ সালাম কোরআন শুধু তেলাওয়াত করতেন না রমজান মাসে দেরাসা করতেন দেরাসা মানে স্টাডি করা স্টাডি মানে শুধু তেলাওয়াত নয় বোঝারও চেষ্টা করতে হবে কোনো কোনো সালাব বলেছেন যে পূর্বশুরীরা সাহবায়ক রাম তারা পাচায়াত পাছায়াত করে কোরআন পড়তেন পাছায়াত পড়তেন বুঝতেন আমল করতেন এরপর পাছায়াত পড়তেন এইভাবে যা তারা যেতেন আব্দুল মহামাদের শুধু সদস্যরা বাঁকা তালাত করতে তার আট বছর সময় লেগেছিল আর এরকম অনেক বড় বড় মনীষীরা দীর্ঘ একটা সময় তারা ব্যয় করতেন কোরআনকে ধীরে ধীরে পড়ার ব্যাপার এই জন্য কোরআন বুঝে পড়তে হবে রমাদানে আমরা পরামর্শ দিব যে আপনার তেলাওয়াতের একটা ফর্মেট থাকতে পারে আর একটা বুঝে পড়ার ফর্মেট থাকতে পারে দুইভাবে আপনি তেলাওয়াত করতে পারেন রমাদান জুড়ে ধরুন প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করছেন এটা সাধারণ তেলাওয়াত সেখানে আপনি শুদ্ধতা এবং স্বাভাবিক গতি লক্ষ্য রাখবেন একটু গতি হলে সমস্যা নয় খুব বেশি গতি যেন খেয়াল করলেন আর আরেকটা ফর্মেট থাকতে পারে বুঝে পড়ার ফর্মেট সেটা এক পৃষ্ঠা হতে পারে প্রতিদিন আধা পৃষ্ঠা হতে পারে পাঁচ আয়াত হতে পারে তিন আয়াত হতে পারে একটি আয়াত করে যদি আপনি অর্থ সহকারে বুঝে পড়েন তাহলে মাস শেষে ত্রিশটি আয়াত বুঝে পড়া হয়ে যাবে এই জন্য রমাদানে কোরআনের পাঠ পরিকল্পনার মধ্যে বুঝে পড়ার একটা পাঠ আমাদের থাকা উচিত এটার জন্য আলাদা একটা হিসেব রাখা উচিত চার নম্বর এবং সর্বশেষ কোরআন পাঠ পরিকল্পনা রমাদানের যেটি বলবো তা হলো শুধু কোরআন নিজে তেলাওয়াত না করে অন্য কারোর তেলাওয়াত শোনা উচিত এবং অন্য কাউকে শোনানো উচিত যেটাকে মোদারাসা বলা হয় নবী করিম সাল্লা সাল্লামের সাথে জিবির ইসলাম করেন করিম আর আমাদের মাসে এসে কানা রিসুল কোরআন কোরআন পারস্পরিকভাবে তারা গ্রুপ স্টাডি করতেন একজন তেলাওয়াত করতেন অন্যজন শুনতেন আবার তিনি তেলাওয়াত করতেন ইনি শুনতেন এটি কিন্তু শুন না আমরা মদিনাতে মসজিদে নবীতি দেখেছি আমলটি এখনও অনেকে করে থাকেন কিন্তু আমাদের সমাজে নেই বললে চলে আলেম হাফেজদের মধ্যে এটি চর্চা হয় না অনেকে জানেনই না এই জন্য কোরআন তেলাওয়াত যেমন করা সবের কাজ রমাদান মাসে আরেকটি ফর্মেট থাকা উচিত যে আমি একটু তেলাওয়াত করব আমার স্ত্রী শুনবেন তিনি করবেন আমি শুনবো অথবা অন্য কারোর সাথে এটি আমরা করতে পারি অথবা কিছু আয়ত আমরা পড়লাম অর্থ বুঝলাম সেটি নিয়ে আমরা পারস্পরিক আলোচনা করলাম গ্রুপ স্টাডি করলাম এটাকে দেরাসা বলা হয় মুদারাসা বলা হয় এই মুদারাসাটা কিন্তু রমাদানের গুরুত্বপূর্ণ একটি আমল তাহলে এই চারটি পরিকল্পনা যদি থাকে কোরআন তেলাওয়াতকে কেন্দ্র করে ইনশাল্লাহ আমাদের তেলাওয়াত অনেক বেশি সফল এবং সার্থক হবে আর শুদ্ধতার সাথে যতটুকু সম্ভব তেলাওয়াত করার চেষ্টা করা উচ্চার সাহায্য না নেওয়া খুব বেশি হুলস্থুল না করে স্বাভাবিক গতিতে পড়ার চেষ্টা সম্ভব করা একটু গতি থাকলো কিন্তু খুব বেশি যেন না হয় সেটি খেয়াল করা আর বুঝে পড়ার জন্য চেষ্টা করা বুঝে পড়ার একটা ফরমেট থাকা প্রতিদিনের আর সেই সাথে কোরআন তেলাওয়াত শোনাশুনি করার যে একটা ব্যাপার এবং স্টাডি করা পারস্পরিকভাবে আলোচনা পর্যালোচনা করার যে একটা ব্যাপার সেটি যেন আমাদের মধ্যে থাকে আলাদাতে আমাদের সকলকে আর আমাদের মাসে সর্বোত্তমভাবে কোরআনকে সময় দেওয়ার কোরআনকে চর্চা করার তফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহবর